মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইনের কালারগুলো কিন্তু একদম যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্ট হবে এটা।
হ্যাঁ, টু পার্ট।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নার কাপড়ের। ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম কালারফুল মাল, ডিজিটাল প্রিন্টের 2.5 হাত পানা। অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, 2.5 হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট।
আপনি বাচ্চা বাচ্চা 5 বান্ডেল দেখে 100 গজ কাপড় নিয়ে সমস্যা নাই। কালার গুলো দেখেন আর কাপড়গুলো ভাই ধরে দেখেন আপনি।
দেখেন একদম গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের মধ্যে 2 হাত পানা হবে। আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আমি শামীম বাঙালি নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। প্রিয় ভিউয়ার্স, আমি আজকে আসছি মাধবদী নরসিংদী গরুর হাটে। প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা কম টাকার মধ্যে ভালো মানের ফ্রেশ কোয়ালিটির গজ কাপড়, মিল বান্ডিল গজ কাপড় এবং কাটপিস গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে চান, তো কোন জায়গা থেকে কম টাকায় ভালো মানের সব ধরনের গজ কাপড় পাইকারি নিয়ে ব্যবসা করতে পারবেন সেই তথ্যগুলো পেয়ে যাবেন আমার আজকের ভিডিওতে। আর এই তথ্যগুলো পেতে হলে অবশ্যই আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পরবর্তী ভিডিও বানাতে উৎসাহিত করবেন। তো কথা না বাড়িয়ে চলুন শুরু করা যাক আজকের ভিডিওটি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ। তো ভাই আজকে কি কালেকশন দেখাবেন ভাই?
আজকে ভাই ডিজিটাল আছে, ধামাকা অফার। প্রত্যেকটা কোম্পানির গজে গজে লেখা আছে, তপা আছে, মিতালি আছে, সব ধরনের কোম্পানি আছে, সব বাবুরহাটের কোম্পানিগুলো।
আচ্ছা, তো ভাই ভিডিওটি শুরু করার আগে আপনার এই শোরুম যারা সরাসরি ভিজিট করতে চায় কোন ঠিকানা আসবে ঠিকানা একটু বলে দেন।
আমাদের ঠিকানা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নরসিংদী মাধবদী বাস স্টেশন নাইমা ওইখান থেকে রিক্সাওয়ালা দিয়ে সাথে গরুহাট মোড় আসলেই হবে। গরুহাট মোড় এসে আমাকে ফোন দিলে বা আপনার গরুহাটের স্ট্যান্ড এসে আমাকে ফোন দিলে আমি নিয়ে আসতে পারবো।
আচ্ছা ভাই, আপনার শোরুমের নাম?
দোকানটা এখান থেকে 1 মিনিটও লাগে না। মোহনা ফেব্রিক্স।
ভিউয়ার্স, আপনারা যারা সরাসরি এই শোরুম ভিজিট করতে চান এই ঠিকানায় সরাসরি চলে আসবেন। আর যারা সরাসরি আসতে পারবেন না, ওনার ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার আমার ভিডিওতে এবং ডেসক্রিপশনে দেওয়া থাকবে, আপনারা ভিডিও কলের মাধ্যমে পণ্য দেখে ঘরে বসে থেকে অর্ডার করতে পারবেন। ভাই আমার চ্যানেল এবং পেজ থেকে যারা ভিডিও দেখে অর্ডার করতে চায় সর্বনিম্ন কত টাকার বা কত গজ মাল নিতে হবে?
সর্বনিম্ন ভাই 5000 টাকা কাপড় নিতে হবে
মানে যে কোনো কোয়ালিটির প্রত্যেকটা থান থেকে 10 গজ করে কাইটে 100 গজ অথবা 5 থেকে 6 হাজার টাকার মাল নিলেই বাংলাদেশের যে কোনো জায়গায় হোম ডেলিভারি অথবা কুরিয়ার মাল পাঠাতে পারবেন।
ইনশাল্লাহ।
শুধু 1020 টাকা অ্যাডভান্স করে অর্ডার কনফার্ম করতে হবে, আর বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিতে পারবে।
হ্যাঁ,
আর মাল হাতে পাওয়ার পরে যে কোনো ধরনের সমস্যা হলে কি এক্সচেঞ্জের সুবিধা আছে কি ভাই?
এক্সচেঞ্জের ফুল সুবিধা আছে ভাই, শুধু ইনটেকের ক্ষেত্রে সুবিধা আছে।
আচ্ছা, যারা মিল বান্ডেল নেবে এগুলো কোনো গ্যারান্টি নাই এগুলো,
মানে মিল বান্ডেলে বাজে ভাই আমরাও ভিতরে যাইতে পারি না, আমরা দেখতে পারি না, এটা হচ্ছে কি আপনার ভাগ্যের একটা জিনিস। আমি ইনটেকের ক্ষেত্রে যা আছে এগুলো দেখাই, ইনটেকের যা আছে সবগুলো।
মানে যেটা ইনটেক বলবে, যেটা ইনটেক বলবেন ওটার ভিতর কোনো সমস্যা হলে এটা এক্সচেঞ্জ হবে।
হ্যাঁ হ্যাঁ, রিটার্ন এক্সচেঞ্জ হবে।
প্রথমে কি কালেকশন দেখাবেন ভাই?
আমি প্রথমে ডিজিটাল কাপড় দেখাবো।
ডিজিটাল প্রিন্টের মধ্যে অনেক সুন্দর গর্জিয়াস কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে, একদম রং কালার গ্যারান্টি হবে এগুলো, একদম ইনটেক ফ্রেশ থান, 2.5 হাত পানা হবে এগুলো।
হ্যাঁ, রং কস গ্যারান্টি ভাই। ইনটেক ফ্রেশ থান, আড়াই ফানা।
এগুলো কি কি কোম্পানির কাপড় হবে ভাই?
এইটা আবার তপা আছে, পরে যমুনা আছে, পরে আপনার মেয়াসরি আছে, হ্যাঁ বিভিন্ন কোম্পানি হবে ভাই।
এগুলো বিভিন্ন কোম্পানির হবে। মাত্র কত টাকা গজ দিচ্ছেন ভাই?
মাত্র 70 টাকা গজ ভাই, অনলি 70 টাকা গজ।
অনলি 70 টাকা গজ ডিজিটাল প্রিন্টের গজ কাপড়, আড়াই হাত পানা,
আড়াই ফানা ডিজিটাল প্রিন্টের কাপড়, রং কস সম্পূর্ণ গ্যারান্টি,
একদম রং কালার গ্যারান্টি থাকবে। চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের মধ্যে আড়াই হাত পানা হবে, একদম কালারফুল মাল এগুলো।
কালারফুল মাল ভাই।
চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে একদম কালারফুল মাল, ডিজিটাল প্রিন্টের আড়াই হাত পানা।
বিভিন্ন কম লোকে বিভিন্ন ভাবে রেট দেয়, আমাদের কোম্পানির নাম দেখে কাপড় নিবেন, কোম্পানির নাম দেওয়া আছে, এই কোম্পানির কাপড়েই পাকিজা প্রিন্ট, এই কোম্পানির মালই ওরা 84 টাকা 85 টাকা বেচে, আমি অনলি 70 টাকা দিলাম, শুধু পাইকারি রেটে, মাত্র 70 টাকা।
দেখেন পাকিজা প্রিন্ট, মাত্র 70 টাকা গজ, একদম রং কালার গ্যারান্টি থাকবে।
পুরা মাধবদী বাজার গ্যারান্টি। যদি কোনো লোকে প্রমাণ করতে পারে যেগুলো ফেক কাপড় বা কোনো সমস্যা আছে, রিটার্ন ফেরত দিবে এবং জরিমানা সহকারে আমার টাকা নিবে।
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। দেখেন কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট এগুলো, মাত্র 70 টাকা গজ।
সিঙ্গেল পার্ট, শুধু সিঙ্গেল পার্ট, 70 টাকা গজ,
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, পাতা ডিজাইনের মধ্যে আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, মাত্র 70 টাকা গজ হবে এগুলো।
মাত্র 70 টাকা গজ,
অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, আড়াই হাত পানা ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট, এগুলো সম্পূর্ণ রং কালার গ্যারান্টি থাকবে একদম।
রং কস গ্যারান্টি। কোম্পানির নাম দেখে কাপড় নিবে ভাই, কোম্পানির সিল না থাকলে কাপড় নেওয়া দরকার নাই।
কালার গুলো দেখেন এবং প্রিন্ট গুলো দেখেন, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে, ডিজিটাল প্রিন্টের সিঙ্গেল পার্ট,
সব ডিজিটাল প্রিন্ট ভাই। এই যে কোম্পানির স্টিকার খুললা খুললা দিম ভাই একবারে।
একদম ইনটেক ফ্রেশ থান। মাথা নষ্ট করা কালার এবং ডিজাইন দেখেন, এটা একদম অনলাইন ভাইরাল ডিজাইনের কালার গুলো কিন্তু একদম যে দেখবেন নেওয়ার জন্য পাগল হয়ে যাবেন এগুলো। একদম ইনটেক ফ্রেশ থান, চমৎকার কালার এবং চমৎকার প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্ট হবে এটা।
হ্যাঁ, টু পার্ট, ওড়না আছে সাথে, এটা বডির কাপড়, ওড়নাটা আছে ভাই
এটা কি বডির কাপড় এটা? সেটা ওনা কাপড়টা দেখেন একটু ভাই, অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্টের মধ্যে ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়নার কাপড়ের, আর এক পানার পুরো 5 হাত হবে, জামা এবং ওড়না দুটাই ম্যাচিং থাকবে।
5 হাত, হ্যাঁ ম্যাচিং থাকবে।
মাত্র কত টাকা গজ
মাত্র 70 টাকা গজ, সব 70 টাকা গজ ভাই এগুলো
ভাই? ডিজিটাল প্রিন্টের 1 পার্ট 2 পার্ট যেটা নেক 70 টাকা গজ।
সব 70 টাকা। হ্যাঁ, এখানে টু পার্ট আছে। আর নেওয়ার সময় ভিডিও কলে একটা একটা করে দেখে নিতে পারবো যে কোনটা পছন্দ কোনটা না পছন্দ, সবকিছু দেখে নিতে পারবো একবার।
দেখেন একদম ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে অসাধারণ কালার এবং অসাধারণ প্রিন্ট হবে। এগুলো কি কোম্পানির কাপড় হবে ভাই?
এই যে এটা হচ্ছে ওনাটা, এগুলো তপা ভাই, এগুলো সব তপা।
সব তপা এগুলো।
হ্যাঁ, বডি, এটা এই বডিটা গেছে, এটা ওনা ভাই,
এটা হবে কি বডির কাপড়? ডিজিটাল প্রিন্টের টু পার্টের মধ্যে এটা হবে ওড়না, জামা এবং ওড়না দুটা ম্যাচিং করা থাকবে।
ম্যাচিং করা থাকবে।
মাত্র কত টাকা গজ ভাই?
70 টাকা গজ
ভাই আমার চ্যানেলে যতগুলো ভিডিও দিছি টু পার্টের গজ কাপড় 80 টাকার নিচে কোনো ভিডিও নাই আমার।
ভাই।
আপনি 70 টাকা গজ কিভাবে দিতেছেন ভাই?
আমরা ভাই একসাথে 30,000 20,000 গজ 35,000 গজ কাপড় কিনি, কমাই কিনি, কম রেটে বিক্রি করে দিই, আমাদের লাভ সীমিত ভাই।
এগুলো একদম ফ্রেশ, একদম ইনটেক ফ্রেশ থান থেকে কাটা এগুলো, একদম ম্যাচিং করা থাকবে এগুলো।
হ্যাঁ একদম ফ্রেশ। এইটা যে বডি, এইটা হচ্ছে ওড়না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে ওড়না,
দেখেন বডি এবং ওড়না দুটা ম্যাচিং থাকবে এগুলো।
এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা ওড়না, এই যে এটা হচ্ছে বডি ভাই, একদম ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ কাপড়।
দেখেন একদম কালারফুল মাল এগুলো। দেখেন এটা হবে ওড়না হবে এটা, আর যেটা হবে বডি, একদম ফ্রেশ।
এই যে এটা হচ্ছে ওড়না, এই যে এটা হচ্ছে বডি ভাই,
যেটা ফ্রেশ বলতেছে ওটা ফ্রেশ হবে। এই দেখেন ওড়না এবং বডি ম্যাচিং করা থাকবে এগুলো।
এই যে ওড়না,
দেখেন ওড়না এবং বডি সব ম্যাচিং করা থাকবে এগুলো।
এই যে বডি, এগুলো সব ম্যাচিং করা ভাই। আর এগুলো ভাই সব সিঙ্গেল পার্ট, এই যেগুলো এগুলো সব সিঙ্গেল পার্ট, সব ফ্রেশ কাপড়।
এগুলো সব সিঙ্গেল পার্ট, মানে সরাসরি যেভাবে বান্ডিল করে নিয়ে আসছেন এভাবে দেখা যাচ্ছে এগুলো
এইভাবে ভাই, এইভাবে আমরা বিক্রি করে দিই বেশি, কিন্তু এই যে এগুলো সব সিঙ্গেল পার্ট ভাই।
সব সিঙ্গেল পার্ট হবে এটা।
এগুলো 30 গজ 40 গজ ফ্রেশ কাপড় ভাই, সব ফ্রেশ গজ কাপড়।
দেখেন 30 গজ 40 গজ করে থান হবে এগুলো। এগুলো কেউ চাইলে কি 10 গজ করে কাটে নিতে পারবে তো?
10 গজ 20 গজ করে এটা দেওয়া যায় ভাই।
দেখেন একদম ফ্রেশ,
এই যে আবার যারা বলে যে 10 গজ 20 গজ নিবো না, তারা 4 গজ 5 গজ নিবো, তাদের জন্য ইনটেক কাট পিস একবারে ভাই।
4 গজ 5 গজ 3 গজ
এই যে ইনটেক কাট পিস, একটা কাট পিস খুললে দেখাই ভাই।
একদম ইনটেক কাট পিস হবে।
হ্যাঁ, ডিজিটালের ইনটেক কাট পিস, যারা নিয়ে অল্প অল্প করে নিতে চায় তাদের জন্য এগুলো দেখছেন ভাই।
ইনটেক যারা ডিজিটালের কাট পিস নিতে চায় 3 গজ 4 গজ 5 গজ, এটা 5 গজ আছে, এটা একদম ফ্রেশ,
এই যে কাপড়, এদিকে আছে 5 গজ, একদম ফ্রেশ কাপড় থাকবে। এই যে এরকমের চুল পরিমাণ সমস্যা হলে রিটার্ন ফেরত দিবে।
আড়াই হাত পানা একদম ডিজিটাল প্রিন্ট হবে এগুলো।
আড়াই পানা ডিজিটাল কাপড়। হ্যাঁ, এই যেগুলো মাত্র 70 টাকা গজ, এগুলো
মাত্র কত করে দিচ্ছেন ভাই? মানে 3 গজের থান নেন, 5 গজ 10 গজ 20 গজ যা নেন 70 টাকা গজ।
যা নেন 70 টাকা গজ। হ্যাঁ, এগুলো সব ডিজিটাল ইনটেক ভাই কাট পিস। এটা হচ্ছে আপনার কি আমানসার কাপড়।
একদম ডিজিটাল প্রিন্টের 100 গজের মধ্যে বিভিন্ন প্রিন্ট বিভিন্ন ডিজাইন নিতে চান তাদের জন্য এটা। মানে একটা বান্ডেলের মধ্যে কত গজ থাকবে ভাই?
ভাই এগুলো বাচ্চা বাচ্চা নিতে পারো, ভিডিও কলে এই টুকরা ভালো লাগছে এটা নিবো, এই টুকরা ভালো লাগছে এটা নিবো, এটা ভালো লাগছে এটা নিবো, বাচ্চা বাচ্চা যেটা ভালো লাগে এটা নিবো,
মানে একটা বান্ডেলের মধ্যে যেটা চয়েস হবে ওটা নিতে পারবে।
ওইটা নিবো, পুরো বান্ডেল নিতে হইব না ভাই। আপনি বাচ্চা বাচ্চা 5 বান্ডেল দেখে 100 গজ কাপড় নিয়ে সমস্যা নাই।
অনেক জায়গায় কিন্তু আপনার এই যে বান্ডেল করা থাকলে পুরো বান্ডেলে নিতে হয়, কিন্তু
এই যে বান্ডেল না ভাই, বাচ্চা বাচ্চা আনতে 20টা টুকরা আছে, 2টা টুকরা নিবো, এই ভিডিও থেকে, এই ভিডিওতে 2টা নিবো, নিতে পারবো, ওইটা নিতে পারবো।
মানে যদি আপনার যেটা চয়েস ওটা নিতে পারবেন।
এই যে দেখেন কাপড়গুলো,
ডিজিটাল প্রিন্টের একদম ফ্রেশ কাট পিস এগুলো,
এগুলো বললে এমনি খুললা খুললা দেখে নেবো, সমস্যা নাই ভাই। এই যে এরকম ভাবে মানুষ তো বলে যে এগুলো ভিতরে সমস্যা আছে, দাগ দোষ আছে, এগুলো কিচ্ছু নাই, একবারে একদম ফ্রেশ কাপড় নিবো ভাই।
যার যেভাবে খুশি। আপনার এক গজ কাপড় যদি আপনার সমস্যা এক গজ কাছে কিন্তু চেঞ্জ করতে পারবেন।
এক গজ কাপড় হলে ভাই ফেরত নিবো, এক গজ কাপড় হলে ফেরত দিব, সমস্যা নাই ভাই।
দেখেন অনেক সুন্দর সুন্দর কালার হবে এগুলো, একদম ফ্রেশ।
এরকম ভাবে খুললা খুলে দেখা যাবে ভাই, দেখেন কাপড় একদম ফ্রেশ কাপড় ভাই, এগুলো
মানে আমি কিন্তু পুরোটাই খুলে দেখলাম এটা, কিন্তু এটা কিন্তু কোনো সমস্যা নাই,
পুরোটা খুললে একদম ফ্রেশ, এরকম সবগুলো কাপড় খুললে দেখবেন ভাই, সমস্যা নেই। এই যেগুলো সব ডিজিটাল কাপড় দিয়ে দিলাম ভাই, এগুলো হ্যাঁ একদম ফ্রেশ কাপড় ভাই।
সব একদম ফ্রেশ এগুলো।
আবার আছে ডিজিটালের এক্সট্রা ওড়না আছে, শুধু এক্সট্রা ওড়না নিতে পারবো কিনা, আড়াই পানা ডিজিটাল প্রিন্টের শুধু ওড়না, 5 হাতের ওড়না।
আর এক পানা ডিজিটাল প্রিন্টের মধ্যে পুরা 5 হাত নামাজ ওড়না হবে একদম।
হ্যাঁ, এগুলো শুধু 160 টাকা পিস, শুধু 160 টাকা পিস, শুধু ওড়না নেবে, শুধু ওড়না, একদম ফ্রেশ কাপড়।
এগুলো মাত্র কত করে দিচ্ছেন ভাই? 160 টাকা পিস। শুধু যারা সিঙ্গেল ওড়না নেবে, এগুলো ফ্রেশ থাকবে একদম।
এই যে ভাই ওড়নার পেডিও আছে, যে মন চায় খালি ওড়নার পেডি নিতে পারবে, যেগুলো
মানে কেউ যদি চায় থান থেকে নিতে চাইলেও থান থেকেও নিতে পারবে।
থান থেকে নিতে পারবো ভাই, পিসও আছে, থান থেকে নিতে পারবো, সমস্যা নাই।
যদি গজ নিতে চায় 70 টাকা গজ, আর যদি আপনার পিস নিতে চায় 160 টাকা পিস।
70 টাকা গজ, 160 টাকা পিস। হ্যাঁ,
এই যে এরকম বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন ডিজাইন থাকবে।
অনেক কালার ওড়না থাকবে, অনেক কালার ওড়না
এই যে এখানে কিন্তু আরো বিভিন্ন কালার থাকবে, ডিজাইন থাকবে, আপনারা দেখে শুনে আপনারা নিতে পারবেন।
আছে ভাই। এই যে আরেকটা কালার ওড়না দেখাই, সমস্যা নাই।
ওনার মধ্যে আরেকটা অনেক সুন্দর গর্জিয়াস কালার হবে।
শুধু 160 টাকা, একটা ওড়না 200 টাকা বিক্রি করে, শুধু 160 টাকা ওড়না ভাই, পাইকারি রেট শুধু,
মানে এটা পাইকারি যদি কমে নিতে পারেন আপনারা লাভ কিন্তু অনেক বেশি করতে পারবেন।
লাভ অনেক বেশি। এগুলো ভাই বেক্সি বলে কাট পিস, ছোট প্রিন্ট আছে, বড় প্রিন্ট সব আছে, সব আড়াই পানা বেলে কাট পিস, একদম ফ্রেশ কাপড় ভাই, একদম ফ্রেশ কাপড়।
আড়াই হাত পানা হবে, দেখেন একদম ফ্রেশ কাট পিস হবে। 2 গজ 3 গজ 4 গজ এবং যা থাকে
5 গজ 7 গজ 8 গজ 10 গজ 10 গজ পর্যন্ত হবে ভাই, 5.5 গজ। এই 5.5 গজের কাপড়টা দেখেন, 5.5 গজ পুরো নিতে হবে ভাই।
এটা 5.5 গজ পুরোটা নিতে হবে।
এই দেখেন কাপড়টা, ঠিক আছে।
এই দেখেন একদম ফ্রেশ। ভাই এটা পুরো একটু খোলেন তো ভাই দেখি।
এই যে আপনি আস্তে আস্তে খুলে আপনি আস্তে আস্তে ভিডিও করেন, ওদেরকে দেখান, সমস্যা নেই।
এই দেখেন, এই দেখেন একদম ফ্রেশ থান।
হ্যাঁ, এগুলো এমনি দেখে দেখে নিব ভাই।
এগুলো কিন্তু আমি খুলে দেখতেছি একদম ফ্রেশ থান।
এর ভিতরে কোনো সিরা ফাটা বা মিসপ্রিন্ট কোনো কিছু কিন্তু নাই, একদম ফ্রেশ।
কোনো কিছু না ভাই, এগুলো গ্যারান্টি দেওয়া কাপড়। দেখেন ভাই, এগুলো শুধু 60 টাকা ভাই, শুধু 60 টাকা।
ভাই আড়াই হাত পানা এগুলো কাট পিস কত করে দিচ্ছেন ভাই? শুধু 60 টাকা গজ।
সব শুধু প্রিন্টের কাপড়।
সব ছোট প্রিন্ট বড় প্রিন্ট যাই যেটা চাই নিতে পারবে।
হ্যাঁ সব আছে, এই সব কাপড় ভাই দেখেন এগুলো, বুঝছেন?
এই দেখেন আড়াই হাত পানা, আড়াই হাত পানা ভেক্সি কাট পিস, এগুলো ফ্রেশ কাট পিস।
আড়াই বড় কাপড়, কাট পিস ফ্রেশ। এই দেখেন একটা কাপড় খুলে দেখা যাবে,
এই দেখেন আপনার মাঝখান থেকে কিন্তু আরেকটা খুলে দেখাই দিচ্ছি এগুলো। এই দেখেন আড়াই হাত পানার ভেক্সির মধ্যে একদম ফ্রেশ কাট পিস,
একদম 60 টাকা, পুরো বাজার গ্যারান্টি। এরকম কাপড় কেউ দিতে পারবো কিনা গ্যারান্টি এই রেটে কাপড়।
সব কিন্তু কোয়ালিটি ফুল কাপড় এগুলো, সব আমানত ছাড় কাপড়।
এগুলো আমানসের কাপড় ভাই, আমানসের একটা ব্র্যান্ডের নাম আছে, আমানসের একটা করাম ভাই, আপনি কোনটা খুলতাম তার আপনি বলেন, ওইটা খুলে দেখাম।
মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
60 টাকা গজ, শুধু 60 টাকা গজ, অনলি 60 টাকা গজ।
অনলি 60 টাকা গজ। মানে এখানে আর দেখা লাগবে না, কারণ আপনার যেগুলো দেখতেছেন উনি যা বলতেছে এগুলো 100% সত্য, আপনারা নির্ভয় নিতে পারেন,
ভাই যেই মার্কেটে আমি দোকানদারি করি এই মার্কেটটা আমার নিজের, আমাদের কোনো ভাড়া লাগে না, কোনো কিছু লাগে না, সম্পূর্ণ ফ্রি।
সব নিজস্ব এগুলো।
হ্যাঁ সেজন্য আমরা কমে দিতে পারি কাপড়গুলো,
এই দেখেন একদম ফ্রেশ কাপড়, দেখেন একদম ফ্রেশ কাপড়, এটার ভিতরে কিন্তু মিস প্রিন্ট বা কোনো সমস্যাই নাই।
একদম ফ্রেশ কাপড় ভাই।
মাত্র কত করে দিচ্ছেন ভাই?
60 টাকা গজ, শুধু 60 টাকা গজ, 60 টাকা গজ।
অনলি 60 টাকা গজ।
দুই হাত পানা কাট পিস, দুই হাত পানা কাট পিস।
দুই হাত পানার কাট পিসের মধ্যে অনেক সুন্দর কালার এবং অনেক সুন্দর প্রিন্ট হবে।
এগুলো যমুনার কাপড়, যমুনার নাম হয়তো শুনছে বাবুরহাটে যমুনার কাপড়, এগুলো সব যমুনার কাপড়।
সব যমুনার এগুলো, সব যমুনা ব্র্যান্ডের কাপড় এগুলো।
এই যে ভাই এগুলো আপনার ভিডিওটা একটু ধরেন কাছে করে, সব পেডি।
দেখেন একদম ফ্রেশ থান। এই যে দেখেন আরো কিন্তু কাপড় আছে এখানে,
এই যে ভাই পেডি, এগুলো সব বাচ্চা বাচ্চা নিবেন খালি, আপনার যেইটা ভালো লাগে দেখে দেখে নিবেন ভাই।
সব বাইসে বাইসে নিতে পারবেন এগুলো।
এগুলো সব দুই হাত পানা।
এগুলো সব দুই হাত পানা এগুলো।
আপনি বলেন এখান থেকে কোন একটা কাপড় খুলতাম, খুলে দেখাই আপনারে।
মাত্র ভাই এই কাপড়টা একটু খুলে দেখান তো ভাই, এটা এগুলো কি একদম ফ্রেশ কাট পিস হবে?
ঠিক আছে, একদম ফ্রেশ কাপড় ভাই এগুলো।
এই দেখেন আমি কিন্তু বাছাই কিন্তু একটা কিন্তু কাপড় কিন্তু খুলে দেখাইতে বলতেছি, এটা কিন্তু ওড়না হবে, এটা
এটা ওড়না, ওড়নার মাঝে মাঝে টু পার্টও থাকে, মাঝে মাঝে সিঙ্গেল পার্টও থাকে।
সিঙ্গেল পার্টও থাকে।
সিঙ্গেল পার্টটা বেশি থাকবে ভাই, এটা হচ্ছে টু পার্টের কাপড়টা।
পুরো ওড়নাটা দেখেন একদম ফ্রেশ, এর ভিতরে কোনো সমস্যা নাই। আর এগুলো কালার গ্যারান্টি হবে তো ভাই?
রং কস গ্যারান্টি ভাই, যমুনা বাবুরহাটের কোম্পানি, শুধু আমরা মুখে বললে হইব না ভাই, ওরা লক্ষ লক্ষ গজ কাপড় বিক্রি করে, পুরো বাজার গ্যারান্টি।
একদম
আপনি কাপড়টা ধরে থাকেন, আপনি কাপড় আপনি তো বুঝতেছেন,
কাপড় আপনার হাতে ধরলে বুঝতে পারবেন কাপড়ের কোয়ালিটি কেমন। এগুলো
আপনি তো সরাসরি হাতে ধরতেছেন কাপড়টা, ওদেরকে বললেন।
কাপড় হাতে ধরবেন, ধরলে বুঝতে পারবেন।
দেখেন কাপড়, এটা দুই হাত পানা কাপড়,
এটা কিন্তু 6 গজ আছে, 6 গজ পুরোটা নিতে হবে। এটা দুই হাত পানা।
দুই হাত পানা কাপড়গুলো, এগুলো এরকম ভাবে বাচ্চা বাচ্চা নিতে পারবো, 6 গজ, 5 গজ, 7 গজ, 8 গজ।
এটা আপনার মানে যে কাট পিসটা চয়েস হবে ওটাই নিতে পারবেন আপনি।
হ্যাঁ হ্যাঁ,
মাত্র কত করে দিচ্ছেন ভাই দুই হাত পানা?
শুধু 50 টাকা গজ, শুধু 50 টাকা গজ, একদম ফ্রেশ কাপড়, একদম ফ্রেশ কাট পিস।
শুধু 50 টাকা গজ, একদম ফ্রেশ কাট পিস। মানে থান থেকে,
যারা মনে করেন অল্প টাকায় ব্যবসা করতে চায় তাদের জন্য এটা। যাদের মনে করেন ওই যে 20 গজ করে নিলে, 4টা টুকরা নিলে 100 গজের জায়গা, তাইলে মনে করেন ওরা কালার নিতে পারে না, তারা এগুলো নিবো, 20টা কালার নিবো, কালার নিয়ে বিক্রি করতে পারবো,
আচ্ছা, আর এখান থেকে 100 গজের মধ্যে আপনারা চাইলে আপনারা 50টা কালার নিতে পারবেন, 50টা ডিজাইন নিতে পারবেন।
নিতে পারবো।
একদম ফ্রেশ কাপড় হবে, একদম নতুন কাপড় এগুলো।
ভাই কাপড়গুলো দেখেন, কাপড়গুলো আপনি নিজে ধরতেছেন তো, অন্য কাপড়গুলো দেখবেন তৈরি এগুলো
একদম কাপড় ধরলে আপনারা বুঝতে পারেন কাপড় একদম সফট হবে এগুলো।
অনেক কালার আছে ভাই, এগুলো অভাব নাই কালারের।
দেখেন কালারের অভাব নাই, যার যে কালার চয়েস হবে এটা নিতে পারবেন।
এই যে ভাই কালার দেখেন কাপড়।
সব একদম কালারফুল মাল এগুলো দেখেন, কালারে কালার এগুলো দেখেন। দেখেন এইসব কালার দেখলে আপনার নিতে মন চাবে এগুলো, অসাধারণ কালার।
আমাদের কাট পিস নিত্য নিত্য কাট পিস, মানে বাবুরা যে কাপড়গুলো বিক্রি করবো এই কাপড়ের কাট পিস এগুলো। কারণ এই কাপড়গুলো কই থেকে আসে পেয়েছে জানেন? যখন রুল করে 60 গজের রুলের মাঝে 5 গজ বেশি হইলে ওই কাপড়টা 5 গজ দেয় না, ওই কাপড়টা আমাদের এখানে চলে আসে,
আচ্ছা, মানে এটা আপনারা এইভাবে কাট পিস হিসেবে নেন এটা।
এই কাট পিস কিনে এগুলো।
মানে এগুলো কিন্তু মূলত কিন্তু একদম ফ্রেশ, মানে একদম কাট পিস কারখানা থেকে আসে এগুলো।
এই যে এটা সিল ভাই যমুনা, দেখেন মানে গায়ে লেখা থাকবো, এই যে যমুনা, যমুনা,
এই দেখেন সিল দেওয়া থাকবে, একদম ফ্রেশ। দুই হাত পানার মধ্যে দেখেন আরেকটা কালার দেখেন, অনেক সুন্দর কালার হবে ছোট প্রিন্টের মধ্যে, একদম ফ্রেশ কাট পিস হবে এগুলো।
অভাব নাই কালারের ভাই।
মাত্র 50 টাকা গজ।
এই যে কাপড় দেখেন ভাই, এই যে সেন কাপড়, এই যে বাটিকের মাঝে আছে, বাটিকের মধ্যে অ্যাভেলেবেল ভাই, বর্তমানে বাটিক চলতেছে অ্যাভেলেবেল।
দেখেন কালার গুলো দেখেন, একদম চয়েসফুল কালার,
এই দেখেন কাপড়টা, ডিজাইনটা দেখেন এটার,
বাটিক প্রিন্টের মধ্যে হবে, একদম কালারফুল মাল হবে এগুলো। মাত্র কত টাকা গজ দিচ্ছেন?
শুধু 50 টাকা গজ ভাই, শুধু 50 টাকা।
শুধু 50 টাকা গজ। অনেকগুলো কালার হবে।
এই যে বাটিক আছে নতুন একটা, এটা দেখেন
এই যে বাটিক প্রিন্ট দেখেন, একদম কালারফুল মাল এগুলো।
কালার গুলো দেখেন আর কাপড়গুলো ভাই দুইটা দেখেন আপনি,
দেখেন একদম গর্জিয়াস কালারফুল বাটিক প্রিন্টের মধ্যে দুই হাত পানা হবে।
দুই হাত পানা, শুধু 50 টাকা গজ।
মাত্র কত করে গজ দিচ্ছেন? শুধু 50 টাকা গজ।
অভাব নাই কালার ভাই, প্রতিনিয়ত কালার আসে, প্রতিনিয়ত কালার, কালার কারি কালার দেখবো এগুলো,
এই দেখেন একদম কালারফুল, প্রত্যেকটা বান্ডিলে অসংখ্য কালার থাকবে, সব বাটিক প্রিন্ট এগুলো।
একদম কালার, কালার অভাব নাই কাপড়ের ভাই, সব বাটিক প্রিন্টের, শুধু 50 টাকা গজ, দুই হাত পানা কাপড়।
মাত্র 50 টাকা গজ, দুই হাত পানা।
এরপরে ভাই আছে ইনটেক পবলিন, পবলিন কমাডাঙ্গের কাপড় ভাই, সব কমাডাঙ্গের।
ইনটেক পপলিন, সব কমাডাইং,
আপনি নিজের হাতে বড়িয়ে ধরে দেখেন, কাস্টমার বলতে পারবেন সব পবলিন কাপড় ভাই।
যত কালার লাগে সব কালার দিতে পারবেন, একদম কোয়ালিটি ফুল কাপড় এগুলো।
আপনার 39টা কালার আছে, 39টা 40টা কালার আছে এগুলোর মাঝে, কোয়ালিটি ফুল কাপড়।
মাত্র কত টাকা গজ?
শুধু 50 টাকা গজ কাপড়, থান নিতে পারবো, একবার 10-15 গজ করে কাটতে নিতে পারবো, সমস্যা নাই।
51 টাকা গজ, সব কমাডাইং এগুলো,
51 টাকা গজ, শুধু 51 টাকা গজ, সব কমাডাঙ্গের কাপড় ভাই। যেটা আমরা মিসপিন বলি, কাট পিস হিসাবে মানুষ বিক্রি করে, আমরা মিল বানিয়ে মিসপিন বলি।
মিল বান্ডিল এগুলো।
হ্যাঁ হ্যাঁ, এগুলো দুই হাত পানা ভাই।
এগুলো কয় হাত পানা এগুলো ভাই?
আর হ্যাঁ, দুই হাত পানা।
দুই হাত পানার মিল বান্ডিল এগুলো, হালকা রিজেক্ট, মিসপ্রিন্ট সবকিছু মিক্স থাকবে এগুলো।
হ্যাঁ, সর্বনিম্ন টুকরাটা 1 গজ থাকবে, অনেকে বলে 4 গজ 5 গজ থাকবো ভাই, মানে সর্বনিম্ন টুকরাটা, কিন্তু আমি বলে দেবো শুধু 1 গজ থাকতে পারে, আবার 10 গজ 15 গজ 20 গজ থাকতে পারে, সর্বনিম্ন 1 গজ থাকবে।
আচ্ছা, মানে সর্বনিম্ন এক গজ থাকবে, আর একটা বান্ডিলে 200 গজ, 100 গজ, 150 গজ যা থাকে পুরোটা নিতে হবে।
অনেক 100 গজ 150 গজ যা আছে এরকম থাকতে পারে। হ্যাঁ
এগুলো মাত্র কত করে গজ দিচ্ছেন ভাই?
ভাই, মাত্র হয়েছে আমরা গিয়ে 35 টাকা গজ, দুই হাত পানা কাপড়,
এই দেখেন, এই যে বিভিন্ন কালার থাকবে, বিভিন্ন প্রিন্ট থাকবে, 4টা 5টা কালার থাকবে।
একটার মাঝে 4টা 5টা করে কালার থাকবে ভাই। হ্যাঁ, কোনো গুছাই না, যেভাবে মিল থেকে আসে সেইভাবে রাখি।
মাত্র কত করে দিচ্ছেন?
শুধু 35 টাকা গজ।
35 টাকা গজ, দুই হাত পানার মিল বান্ডিল।
হ্যাঁ হ্যাঁ, দুই হাত পানা মিড বান্ডেল। আড়াই পানা কাপড় ছিল ভাই, এখন আমি বিক্রি করে দিয়েছি। আড়াই পানা কাপড়টা নাই, নেক্সট আসলে যারা লাগে ফোন দিয়ে যদি থাকে আমি দেখাইতে পারবো।
দেখেন ওনার মধ্যে অনেক সুন্দর কালার হবে, চতুর্পাশে কিন্তু পিকো সেলাই থাকবে হবে।
এগুলো হচ্ছে 5 হাত বড় না। হুম হুম,
এগুলো পুরা 5 হাত নামাজ ওড়না হবে। মাত্র কত করে দিচ্ছেন ভাই এগুলো?
শুধু 100 টাকা পিস, শুধু অনলি টাকা 100 টাকা পিস।
অনলি 100 টাকা পিস এগুলো, একদম ফ্রেশ
হ্যাঁ, একদম ফ্রেশ। বিভিন্ন ধরনের কালার আছে, বিভিন্ন ধরনের ওড়না আছে, এগুলো নিতে পারেন ভাই।
কালারফুল। দেখেন আড়াই হাত পানার মধ্যে পুরা 5 হাত নামাজ ওড়না হবে। এটা কি ডিজিটাল প্রিন্টের? এটা
ডিজিটাল মানে বাংলা ডিজিটাল যেটা বল আর কি।
বাংলা ডিজিটাল ছাপা প্রিন্ট এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শুধু 100 টাকা পিস, 100 টাকা পিস।
মাত্র কত করে দিচ্ছেন ভাই? অনলি 100 টাকা পিস।
শুধু পবলিন, মানে কোনো বয়েল নাই ভাই, শুধু পবলিন।
শুধু পপলিনের মিল বান্ডিল হবে এগুলো।
হ্যাঁ, আমি পবলিন বয়েল কিনি না, শুধু পবলিন।
এগুলো কয় গজের থান হবে এগুলো ভাই?
শুধু 100 টাকা, 100 গজের বান্ডেল। আপনার সর্বনিম্ন 3 গজ 2 গজ থাকবো, আর সবচেয়ে বড় থাকবো 10 গজ 5 গজ 7 গজ থাকবে, সর্বনিম্ন 2 গজ থাকবো এটার মধ্যে, 2 গজ কাট পিস থাকবে, 100 গজ বান্ডেল থাকবে।
সর্বনিম্ন 2 গজের কাট পিস থাকবে এগুলো। 100 গজের বান্ডিল পুরোটা নিতে হবে।
হ্যাঁ, পুরোটা নিতে হবে। শুধু 35 টাকা গজ, শুধু 35 টাকা গজ, শুধু পবলিন 35 টাকা গজ।
মাত্র কত করে দিচ্ছেন? মাত্র 35 টাকা গজ। মানে একটা বান্ডিলের মধ্যে অনেকগুলো কালার থাকবে এগুলো।
অনেকগুলো কালার থাকবে, 100 গজ করে বান্ডেল থাকবে, 35 টাকা গজ।
মাত্র 35 টাকা গজ।
হ্যাঁ।
ভিউয়ার্স, এখানে ফ্রেশ কোয়ালিটির গজ কাপড় এবং মিল বান্ডিল কাট পিসের অসংখ্য কালার এবং ডিজাইন আছে। আসলে সবগুলো কালেকশন ভিডিওতে দেখাতে গেলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, যার কারণে সংক্ষিপ্ত আকারে কিছু কালেকশন দেখাইলাম। তো আপনাদের যেটা চয়েস হবে আপনারা স্ক্রিনশট দিয়ে ইমো অথবা হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দিবেন, অথবা আপনারা সরাসরি এসেও নিতে পারবেন। তো ভিউয়ার্স, যারা আমার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করেন নাই, আমার YouTube channel Shamim Bangali blog subscribe করে দিবেন এবং আমার Facebook page Shamim Bangali blog ফলোতে পাশে থাকবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, আমি শামীম বাঙালি, আসসালামু আলাইকুম।